নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন, শেষতম রাশি। এবং এই মীন রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন কেমন চলতে পারে, রবির ট্রানজিট আপনাদের দ্বিতীয়, এবং দ্বিতীয়ভাবে রবি প্রকৃত অর্থেই শুভ ফলাফল দেয়। বর্তমানে বহু মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের অনেকগুলো বিষয় নিয়ে ডিস্টারবেন্স প্রচুর। আমি পরপর একটু আলোচনা করব আপনাদের সামনে যে কোন কোন বিষয়গুলি আপনাদের ধীরে ধীরে আরও বেশি পজিটিভ দিকে নিয়ে যেতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব, আলোচনা করব। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে বলি, বর্তমান পরিস্থিতিতে রবির এই ট্রানজিটটা প্রয়োজন ছিল, কারণ পঞ্চগ্রহ যোগে শুধু তো ভালো ফল নয়, কিছু নেগেটিভ ফলাফলও আপনাদের জীবনচক্রে আসবে। অনেকে ফাইন্যান্স নিয়ে ভুগবেন, অনেকে অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়েও কিছুটা ভোগান্তির জায়গা কিন্তু জীবনচক্রে পাবেন। এবং তার সাথে একটা বিষয় আপনাদের বলতে চাই, দ্বিতীয় বৃহস্পতি ফাইন্যান্সিয়াল বহু স্ট্রাগলকে স্ট্রাগল থেকে আপনাদেরকে কিন্তু বের করে নিয়ে আসবে। এন্ড অফ the day গিয়ে আপনি দেখবেন ফাইন্যান্সিয়াল চাপটা, ফাইন্যান্সিয়াল প্রেশারটা আপনার অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। এবং তার সাথে সাথে আমি আপনাদের একটা কথা বলতে চাই, তবে মিনের বর্তমান সিচুয়েশানে ফাইন্যান্স নিয়ে বহু মানুষই ভুগছেন। দ্বিতীয় রবির দরকার ছিল, দ্বিতীয় রবির তুঙ্গ হওয়াটা আরও বেশি দরকার ছিল। এর ফলে হবে কি, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা বাড়বে, আর্নিং ক্যাপাসিটিটা বাড়বে। আর যখন ধীরে ধীরে আর্নিংয়ের জায়গাটা বেশি ভালো হবে না, তখন দেখবেন অনেক প্রবলেম এমনিতেই সমাধান হয়ে যাচ্ছে। মিনের এর আগে আমরা দেখলাম দ্বাদশে শনি, সাড়ে সাতির প্রথম ফেজ, ফাইন্যান্স নিয়ে প্রচুর ভুগেছেন। বহু মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স প্রচুর ডিটোরিয়েট করেছে, প্রচুর সমস্যার মধ্যে এসেছেন। আজকে গিয়ে হয়তো একটু রিল্যাক্স, আজকে গিয়ে হয়তো একটু পজিটিভ জায়গা আপনারা জীবনচক্রে তৈরি করতে পেরেছেন। তবে আমি বলি কি, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়েই মূলত প্রবলেম, তাদের এই সঞ্চার অনেক ভালো ফল দেবে।
প্লাস আমরা লক্ষ্য করতে পারবো, দেখুন অনেকগুলো রেফারেন্স আমরা ফলো করি, চমৎকার চিন্তামণি যদি আমরা ফলো করি, কুণ্ডলী কল্পতরু যদি আমরা ফলো করি, তাহলে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের সাংসারিক ক্ষেত্রে কোনো কলহ, বিবাদ, বিসংবাদ, হ্যাঁ ডিস্টারবেন্সের জায়গা চলছে, পরিবার বৃদ্ধি নিয়ে একটা সমস্যার জায়গা চলছে, আপনি পরিবার বৃদ্ধি করতে চাইছেন, আপনি চাইছেন আপনার ফ্যামিলিটা এক্সটেন্ড হোক, বাট আপনি কোনো না কোনোভাবে ফ্যামিলি এক্সটেন্ড হতে দেখতে পারছেন না, আপনার পরিবার আগে যাচ্ছে না। কারোর ক্ষেত্রে মেডিকেল কিছু সমস্যা, কারোর ক্ষেত্রে আপনার পার্টনারের কিছু মেডিকেল কারণে, বা কিছু কিছু ক্ষেত্রে আমরা এমনও দেখছি যে কোনো রিজনই নেই। অ্যাকচুয়ালি রবি হলেন জগৎ প্রসবিতা, রবির সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারোর বার্থ চার্টে যদি রবি ম্যালফিক হয়, রবি যদি কারোর জন্মছকে ভালো না হয়, এটা জেনে রাখুন তার দুঃখের শেষ নেই। আর রবি যদি কারোর ভালো হয়ে থাকে, সততা তো তার মধ্যে আসেই। আর আমি চোখ বুজে বলতে পারি, সেই সৎ পথে থাকলে কানা আধার রাতেও মিলবে দানা। তো সিগনিফিকেন্টলি রবির তুঙ্গ হওয়াটা জরুরি, রবির ভালো পজিশনটা জরুরি, রবির পাপ পীড়িত না হওয়াটা জরুরি। এর প্রভাবে হবে কি, আপনার এনহান্সমেন্ট বাড়বে, ডেভেলপমেন্ট হবে, যশ বাড়বে, যশস্বী হওয়ার প্রবণতাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর রবি সেকেন্ড হাউসে থাকলে মীন রাশির জাতক জাতিকাদের ভালো মানুষের সাথে পরিচয় হবে, যশ আছে এমন ব্যক্তিবর্গের সাথে আপনার অ্যাটাচমেন্ট হবে, এমন ব্যক্তিবর্গের সাথে আপনার অ্যাটাচমেন্ট বাড়বে যেখানে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বাড়ছে। আপনার হওয়া কাজগুলো যেগুলো হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেই কাজগুলো ঠিকঠাক করে হতে শুরু করবে। এবং আপনার গুরুজন, আপনার প্যারেন্টস, আপনার পিতা, Rabi represent your father, Rabi আত্মাকেও রিপ্রেজেন্ট করে। তাহলে আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আপনার যে বন্ডিং, আপনার যে কোলাবোরেশন, সেটা কিন্তু অনেকটাই এনহান্স করতে পারে, অনেকটাই এনহান্স করবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। তার মানে রবির ট্রানজিট নিয়ে কোনো ভয় নেই, আশায় রাখা যেতে পারে নিজেদেরকে। আর আমি বলবো শুধু আশা নয়, ভরসা রাখা যেতে পারে নিজেদের প্রতি যে পজিটিভিটির মাত্রাটা মাত্রা অতিরিক্ত হবে, অনেকটা বেটার থাকতে পারবো, অনেকটা ভালো পজিশনে থাকতে পারবো। আমি মীন রাশির জাতক জাতিকাদের কয়েকটি স্পেসিফিক প্রেডিকশন এবার দেবো। ফার্স্ট হচ্ছে যারা চাকরির চেষ্টা করছেন, টু সিক্সের কম্বিনেশন, চাকরির চেষ্টা করছেন চাকরি হচ্ছে না, গভর্নমেন্টের চেষ্টা করছেন চাকরি হচ্ছে না, নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে। আমি এতটুকু বার্তা আপনাদেরকে দিতে পারি, এতটুকু আপনাদেরকে আমি পরামর্শ দিতে পারি যে ওয়ার্ক রিলেটেড বিষয়ে, চাকরি রিলেটেড বিষয়ে খুব একটা সমস্যার অবকাশ নেই, চাকরির জায়গাটা ভালোই হবে। অনেক জাতক জাতিকারা আছেন বিবাহ হচ্ছে না, বিবাহের জায়গাটা নেগেটিভ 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 দেখছেন, পরিবার বৃদ্ধি হচ্ছে না এবং বিভিন্ন রকমভাবেই আপনি দেখতে পাচ্ছেন যে না, পজিটিভ জায়গায় তৈরি করতে পারছেন না। অন্তত আমি এতটুকু শিওরিটি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড দিতে পারি, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ সংক্রান্ত বিষয়ে সমস্যা তৈরি হয়েছে, বিবাহ সংক্রান্ত বিষয়ে ব্যাপক পরিমাণে জটিলতার জায়গা যে সমস্ত জাতক জাতিকারা বারংবার ফেস করছেন, কোথাও গিয়ে যেন বিয়ে ভেঙে গেল, কোথাও গিয়ে এগোতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হলো, আপনি দেখলেন ইভেন বিয়ে ভেঙে গেছে বহু জাতক জাতিকাদের, সেই সংখ্যাটাও হিউজ, প্রায় ঠিক হয়ে যাওয়া বিবাহ। আমি মনে করি সেই ধরনের বিষয়েও পজিটিভিটির মাত্রাটা আপনার বাড়বেই, সেই ধরনের বিষয়েও সিচুয়েশান অনেকটা বেটার হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মীন, রবির ট্রানজিট জীবনী শক্তিকে এনহান্স করবে। অনেকেই আছেন বারবার হেলথ রিলেটেড বিষয় নিয়ে প্রবলেমে পড়ছেন, অনেকেই আছেন বারবার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটা চিন্তার মধ্যে পড়ছেন, বারবার মেডিকেল ট্রিটমেন্ট করাচ্ছেন কিন্তু সুস্থ হতে পারছেন না, সব হচ্ছে সুস্থতার দিকে পৌঁছতে পারছেন না। আমি বিশ্বাস করি কার্যত, আমি মনে করি এই সুস্থতাটা আসবে, সুস্থতার দিকে পৌঁছতে পারবেন, সুস্থতা তৈরি করতে পারবেন। দিন শেষে ভালো থাকার প্রতিশ্রুতি আপনাকে দিলাম যে দিন শেষে আপনি ভালোই থাকবেন। প্রবলেম থাকুক না, হাজার প্রবলেম থাকুক, জটিলতা একশোটা থাকুক, বাট এত জটিলতা থাকবে না, এত সমস্যা থাকবে না, এত অশান্তি থাকবে না। দিন শেষে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশান ডেভেলপ করবে, উন্নতির জায়গা আমরা তৈরি অবশ্যই করতে পারব। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মীন রাশি জাতক জাতিকাদের কিছু পৈতৃক সূত্রের সম্পত্তি, পৈতৃক সূত্রের বিষয়বস্তুগুলো নিয়ে অসুবিধার জায়গা তৈরি হয়েছিল, ইনহেরিটেন্স কিছু প্রপার্টি নিয়ে চাপ হয়েছিল, কলহ বিবাদ তৈরি হয়েছিল। এই যে কলহ বিবাদ তৈরি হওয়া, স্বজনদের সাথে একটা নেগেটিভ ভাইবস তৈরি হওয়ার অবকাশ, সেটা অনেকটাই ডেভেলপ করে যাবে। স্বজন প্রীতির জায়গা দেখতে পাচ্ছি, স্বজনের সাথে সম্পর্কটা ভালো হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। কিছু দুর্জন পরিত্যাগ হবে, কিছু শত্রু জয় হবে, ফাইন্যান্স বেটার হবে, মাতুলের সাথে সম্পর্ক ভালো হবে এবং অনেকের মাতুলের সাথেও না আইনি জটিলতা চলছে, তাদের ইমপ্রুভমেন্ট হবে। সিক্স হাউস থেকেও কিন্তু আমরা শত্রু বিচার করি। শত্রু রিলেটেড বিষয়ে ওভারঅল আমার মনে হয় গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকটাই সিচুয়েশান পজিটিভ দিকে অন্তত যেতে পারে শত্রু দমনের বিষয়বস্তুটিতে। ওয়েল, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন আমাকে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতেই হবে, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।